নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Udarpurti-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটি চাটনি রান্নার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা সকলে চাটনি খেতে খুবই পছন্দ করি। আম, আমড়া, তেঁতুল, কুল আর তার সাথে টমেটো, বিভিন্ন ধরনের চাটনি আমরা খেয়ে থাকি। সেরকমই আনারস দেখছেন, আনারসের চাটনি হয়। যে বর্ষাকালীন সময় যেসব অনুষ্ঠান বাড়িগুলো হয়, সে অনুষ্ঠান বাড়ির শেষ পাতে আনারসের চাটনি প্রায় আমরা খেয়ে থাকি। তো বন্ধুরা, আমি খুব সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি বাড়িতে বা আপনাদের বানিয়ে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে অবশ্যই আপনার ভিডিওটি দেখবেন। তো চাটনি বানানোর আগে প্রথমে আনারসটা খুব ভালো মতো কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দুটো আনারসকে আমি দেখুন এরকম রাউন্ড রাউন্ড শেপে কেটেছি। এরপর খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়ে যখন আনারসটা কাটবো তখন আনারসটা যখন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ছুরির সাহায্যে এভাবে আমি আরেকবার রাউন্ড রাউন্ড করে কেটে নিচ্ছি। মাঝের অংশটা থেকে যাবে, খোসাটা ফেলে দেবো। দেখুন বন্ধুরা, সমস্ত আনারসের উপরে শক্ত অংশটা ফেলে দিয়েছি। এবার আনারসটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর দেখুন যে বটি নিচ্ছি, বটির সাহায্যে কেটে দিচ্ছি। তারপর মাঝে যে একটা শক্ত অংশ আছে, এই শক্ত অংশটা ফেলে দিলাম। এরপর ছোটো ছোটো করে বটির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। তাছাড়া এই গ্রেটারটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আনারসটা খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি একটি কড়াই। দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি আনারস। আনারস এমনি প্রচুর জল থাকে, যেন খুব বেশি জল দেবো না। হাফ কাপের মতো জল এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এটা নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে আনারসটা সিদ্ধ করে নিয়েছি। আনারস থেকে অনেক জলও বেরিয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এখানে এক বাটি তো 150 গ্রামের মতো চিনি। আনারসটা এমনি প্রচুর মিষ্টি, আনারস চাটনি খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবার চিনিটা দেওয়ার পর মেল্ট হয়ে গেলে এটার মধ্যে অনেকটাই রসালো অংশ হয়ে যাবে। সেটাও আস্তে আস্তে 10-15 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিটে শুকিয়ে নেবো। আর এই যেখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো কাঁচির সাহায্যে কেটে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। এটা যেমন দেখতে ভালো লাগে, ঝালটাও হয়, খেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, চিনিটা পুরোপুরি আনারসের চাটনির সাথে মেল্ট হয়ে গেছে, অনেকটা রসালো হয়ে গেছে। এটা নাড়াচাড়া করে পুরো 90 ভাগের মতো শুকিয়ে নেবো, তো চাটনিটা রসালো থাকবে। আর এখানে দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশ, যেটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে এটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, ফিরে আসছি 10 মিনিট পর।
দেখুন বন্ধুরা, আমার আনারসের চাটনি রেডি হয়ে গেছে। আর এটা শুকনো করবো না, এরকম একটু রসালো থাকবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা করে নিয়ে এটা সার্ভ করছি। তো বন্ধুরা, চাটনিটা ঠান্ডা হওয়ার পর একটা বাটিতে দেখুন সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত লাগছে দেখতে। দেখুন কত সহজে অনুষ্ঠান বাড়ির মতো চাটনি বাড়িতে বানানো যায়, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।